সম্মানিত দর্শক, ডাক্তার আনোয়ারুল হকের আজকের গল্প দুই বান্ধবীর গল্প। অল্প আলোতে ছোট্ট ঘরের মধ্য থেকে শোনা যায় হাসির আওয়াজ। ঘরটির মালিক খুকি এবং সুমনা, দুই বান্ধবী, যারা ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছে। খুকি এবং সুমনা আজ গ্রামের হাটে সবজি বেচতে গেছে। সবজি বিক্রি শেষে খুকি সুমনার সাথে মজা করতে করতে বলল, আচ্ছা সুমনা, তুমি তো জানো আমি সবজি তুলতে সবসময় পিছিয়ে যাই, কিন্তু তুমি সবসময় এত দ্রুত কিভাবে সবজি তুলতে পারো? সুমনা হাসতে হাসতে জবাব দিল, এ তো অভ্যাসের ব্যাপার, ছোটবেলা থেকে কাজ করছি, তাই দ্রুততার সাথে কাজ করতে শিখে গেছি। গ্রামের মানুষদের জন্য দুই বান্ধবী ছিল আশীর্বাদ। তাদের কাজের প্রতি নিষ্ঠা এবং সততার জন্য সবাই তাদের খুব ভালোবাসে। তবে একদিন হঠাৎ খুকির মাথায় একটা নতুন ভাবনা এলো। সে ভাবল, কেন আমরা শুধু সবজি বেচব? যদি আমরা হস্তশিল্পের কাজ শুরু করি তাহলে হয়তো আরও বেশি লাভবান হতে পারবো। সুমনা প্রথমে একটু দ্বিধাগ্রস্ত ছিল, তবে খুকির উৎসাহ দেখে সে রাজি হয়ে গেল। তারা দুজনে মিলে হাতের কাজ শুরু করলো। বিভিন্ন ধরনের বাঁশের ঝুড়ি, মাটির পাত্র এবং হাতের সেলাইয়ের কাজ। দিন দিন তাদের ব্যবসা বড় হতে লাগলো। তাদের প্রচেষ্টার ফলে গ্রামে নতুন উদ্যম আসলো। অন্য মহিলারাও তাদের দেখে অনুপ্রাণিত হলো, নিজেদের উদ্যোগ শুরু করলো। খুকি এবং সুমনা এখন শুধু সবজি বেচে না, তারা গ্রামের অন্য মহিলাদের বিভিন্ন কাজ শেখায়। এইভাবে তাদের বন্ধুত্ব এবং পরিশ্রমের কারণে গ্রামটি ধীরে ধীরে বদলে গেল। সবাই এখন নিজের পায়ে দাঁড়িয়ে জীবনে এগিয়ে যেতে শিখেছে। খুকি এবং সুমনা আজও তাদের স্বপ্নকে বাঁচিয়ে রেখেছে এবং সবাইকে সাথে নিয়ে জীবনের পথে হাঁটতে চলেছে। তো সুপ্রিয় দর্শক, আজকের এই স্টোরি যদি আপনাদের ভালো লেগে থাকে, এই রকম স্টোরি প্রতিদিন এই চ্যানেলে পাওয়ার জন্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।